এখানে কাঁচা টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ পাতা আর পেঁয়াজ কুচি, আর এখানে আছে আলু। এগুলো দিয়ে একটা শুটকি ভর্তা, মানে শীতল শুটকি দিয়ে ভর্তা তেলে দেওয়া হবে। এটাকে ভর্তা ভাজি বলে। তোমরা কেউ কখনো খাইছো এভাবে বলো তো? কাঁচা টমেটো দিয়ে, পেঁয়াজ পাতা দিয়ে, আলু দিয়ে ভর্তা তেলও খাইছো? এ হচ্ছে শীতল শুটকি, অনেকে এটাকে চেপা শুটকি বলে ঢাকাতে, আর আমরা কি এটা বাঁশপাতা বলি বা শীতল বলে থাকি। এই শুটকি দিয়ে আজকে রান্না হবে শুটকি ভাজি। তো দেখো রান্না শেষ। এখানে আছে আলু, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে শুটকি ভাজি হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর, খাইতে অনেক মজা হবে। ডাল, এই যে দেখো ডাল, টমেটো দিয়ে ডাল রান্না হয়েছে, ভাত বসানো হয়েছে। তো ভাত হয়ে গেলেই আজকে দুপুর রান্না শেষ হবে, তারপর আবার সন্ধ্যা রান্না হবে। এই তো ভাত নিয়ে নিলাম, সাথে নিলাম ভাজি, মানে শুটকি ভাজি। খাইয়া দেখি যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। আসলে অনেক মজা হয়েছে। তোমরা রান্না করে দেখো বাসায়, অনেক মজা হয়েছে, অনেক মজা। দেখো তোমার বান্ধবী কি কাজ করে হাদিয়ার,
দিয়া
দেখছো তোমার বান্ধবী কি করে তোমার জন্য? সুন্দর কাজ করে,
ওই ঘর বেনে বালি তাই মুছে দিলাম বু।
অনেক ভালো, অনেক।
হ্যাঁ অনেক ভালো, ভালো না হলে হয়
দুপুর রান্না শেষ আপনার?
না মা দুপুর রানবো, কালকে রুটি বানালাম রয়েছে কয়টা, শরীরটা একেবারেই খারাপ লাগছে। রানবো দুপুরে, আমি যে সকালে রাখবো, কাকা একটু গরম গরম পছন্দ করে। এই সিঁড়ি ঝাড় দেবো।
মুরব্বী মানুষ তো গরম খাওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো অসুস্থ মানুষ। ভাত 10 লাখ টাকা লাগবে, পুজ বেরোচ্ছে এখন।
কি লাগবে আপনার মেয়ের? ও
সেই না ব্রেস্ট ক্যান্সার।
ক্যান্সার হয়েছে।
হ্যাঁ ব্রেস্ট ক্যান্সারই তো, একটা বাদ দিকি।
ও
হ্যাঁ রে শোনা কি
হাদিয়া, বান্ধবীকে ডিস্টার্ব করো না, তোমার কাজ করো।
না থাক অসুবিধা নেই। কি দেবো বউ, কি দেবো কও? সারা জীবন ছেলে ফেলে ই করেছি, এই হাতে মনে হয় 5-10টা ছেলে ফেলে মানুষ করেছি।
হ্যাঁ
আল্লাহর রহমতে তারা এখন সব পড়াশোনা। এক সাংবাদিকের মেয়ে বুঝেছো, এক মেশে মেয়ে আমার কাছে দিল, ওর মা ঘোর ঢোল করাতে পারতো না।
হুম
আল্লাহর রহমতে ছেলে পেলে গুলো আমার কাছে যারা থেকে, আমার যে বোনটা মারা গেল না, বোনের মেয়ে, ও কইতো প্রিয়াঙ্কার যে খালামণি হাত নরম, তেল মাখাই দেবো, বাথরুমে গোসল করাবো, পিছনে লোক পাইবে।
হ্যাঁ হাদিয়া এই যে দেখো ফুল, কত সুন্দর ফুল। কোনটা নিবা বলো?
ছেলে পেলে হলো ওরা লোক বাচ্চা।
এটা দিবা? কোনটা নিবা? এটা তো নানু মরিচ গাছ লাগাইছে, মরিচ গাছ। না না, এই বাবা মার দিবে।
ছেলে পেলে ভালোবাসলে আল্লাহ তাকে ভালোবাসবে।
মহসিন ভাই,
খুব সুন্দর চেহারা তো। ওই বৌমা দেখেছে ছবি, বৌমা দেখেছে, মামা দেখেছে, মামা বলে চাচি
ও জি মা বলো। ময়লা না, এই যে তোমার বান্ধবী পরিষ্কার করে দিচ্ছে, দারুণ আন্টি, কত সুন্দর দেখছো পরিষ্কার।
এই করে ফোনটা আমার হাতে নেই।
তো বান্ধবীকে বলো এটা পরিষ্কার করে দিতে, বলো বান্ধবী রে, বলতো বলতেছে বান্ধবী এটা পরিষ্কার করে দাও, আমি এখানে হাত দিতে পারতেছি না।
কোনটা? বাবা, আর কদিন পর স্বাধীন মেয়েও কবে বান্ধব এদিকে আসো, ওটা তো আর একটা।
হাদিয়ার বান্ধবীরা হাদিয়া অর্ডার করতেছে, হ্যাঁ এটা পরিষ্কার করে দাও, এটা পরিষ্কার করে দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
ওদের কাছে তো লেবু ফুল আসছে, আমাদের কাছে আসে না কেন?
খুশি আমি আবার আসবো বেড়াতে। আমি ভালো জায়গায় আস।
তোমার বান্ধবী কি বলে আমরা তো শুনি না, কি বলেন জোরে জোরে বলেন, শুনি না। জি বলো মা। এখানে ময়লা, ওই বান্ধবী আসতেছে।
কনে মহিলা কয় ও এইতে হ্যাঁ
ঠিক আছে, এমন বান্ধবী তো বাবা ভাগ্যের ব্যাপার, বলে বলে কাজ করা দিব। হ্যাঁ
হ্যাঁ, আর কদিন পরে পিছু আসবে পাঁচ পাঁচ ঝাড় মরুন ময়লা নেই গো।
দুনো বোন মিলে আপনারা দিয়ে কাজ করাতে করাতে শেষ।
হ্যাঁ আমি তো মরিছি, একটার প্রেশার নিতে দুটোর হয়েছে হয়েছে।
Thank you বলো, thank you বলো।
এই ময়লা ওঠে না বু, এই মিস্ত্রিরা ফেলাই দিই, এইদের কথা করছে, ওঠে না বয় না।
খুশি হয়েছে, পরিষ্কার করে দিছে। অনেক বাতাস, বাতাসে উড়ে লেবো। মুছে দিছে তো, thank you বলো।
পানি দিয়ে গাছগুলো দিয়ে
সব ফুল ঝরে গেছে হাতে না? হ্যাঁ তুমি তুমি মুখে দিও না কিন্তু, ছিঁড়ে লাইছো কেন? হ্যাঁ
তারপরে ছাড়ে দাও।
কেন ছিঁড়লাম আম্মু? ওই যে ছিঁড়ে ভালো না, ঠিক আছে। হাদিয়া দেখো একটা কবুতর, হাদিয়া কবুতরকে ওর আম্মুর নাম নিয়ে ডাকে কবিতা কবিতা। দেখছো কবুতর? এই যে দেখো সুন্দর কবুতর। কবুতর কুলে নিবা?
কবুতর কি করবা?
কুলে নিব।
খুলে নিবে কবুতর।
বড় শেষ।
বড় শেষ, আর অল্প কয়েকটা আছে।
আমরা পাশে একটা বাড়ি, সর্দার বলে বাড়ি ছিল নানিগের ওই গ্রামে মধ্যপুর।
হ্যাঁ।
সে বড়ই মা, গোল গোল বড়ই গুলো বড় বড়।
কি হয়েছে?